আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে আমাদের 30 লিটার দুধের গাভীটি আজকে বিক্রয় হয়ে গেল। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গাভীটি গাড়িতে উঠাই দিব। তো দর্শক বন্ধুরা, কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, পুরো বিষয়টি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে গাভীটা দেখাই। আসলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকে বলে দেখুন, যেমন বডি তেমন ওলান পালান, মাশাআল্লাহ। এখনও সময় আছে, এখনও 16 থেকে 17 দিন সময় আছে বাচ্চা দিবে। আলহামদুলিল্লাহ আরও ওলান চলে আসবে। গাভীটা মিনিমাম আপনার 5.5 ফিটের উপরে, 6 ফিটের কাছাকাছি শুধু হাইটই আছে। অনেক বিশাল একটি গাভী।
দে দেখা দে।
আর আরেকটা বিষয় হলো গাভীটির বর্তমান বয়স কিন্তু 2 দাঁত, এখনও একটাও বাচ্চা দেয় নাই, এটা হলো প্রথম বাচ্চা দিবে।
পার হয়ে গেছে নাকি? হ্যাঁ।
মাশাআল্লাহ, খুবই হাই পার্সেন্টের উন্নত জাতের একটি গাভী। হাইট, ওয়েট, কালার, কোয়ালিটির প্রিন্ট আপনারা দেখলে পারে বুঝতে পারবেন, খুবই পার্সেন্টের একটি গাভী। এই গাভীটি এবার প্রথম বাচ্চা দিবে। এটা হলো বর্তমান বয়স 2 দাঁত। আপনারা যারা গাভী কিনেন এমন জাত মান পার্সেন্ট দেখে কিনবেন।
বাচ্চা নাই গরু, ফ্রি গরু, আস্তে আস্তে গাব গরু তো আস্তে আস্তে।
আর অবশ্যই আমি আপনাদেরকে বলে রাখি, এমন হাই পার্সেন্টের হাই কোয়ালিটির উন্নত জাতের 25, 30, 35 লিটার দুধের গাভীগুলো আপনারা আমাদের এখান থেকে কিনতে পারবেন। আমাদের হাজির সাহেবের সঙ্গে কথা বলবেন, কথা বলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন। এমন আরও অনেক গাভী আমাদের কাছে রয়েছে যেগুলার দুধ মিনিমাম 30 প্লাস, 35, 25, 15, 16, 17 এরকম রেঞ্জের অনেক গাভী আছে আমাদের খামারে। আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে এই গাভীগুলো আমরা আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো, অথবা আপনারা আমাদের খামারে আসবেন, এসে থাকবেন, থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে। এখানে এসে থেকে দেখে শুনে গাভীগুলা নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা সবসময় হাই কোয়ালিটি হাই পার্সেন্টের উন্নত জাতের গাভীগুলা নিয়ে কাজ করে থাকি। আর এগুলা প্রত্যেকটা গাভী আমরা এনে থাকি ইন্ডিয়ান বর্ডার ক্রস করে। আর ইন্ডিয়ান গাভীগুলো সব থেকে দুধ বেশি হয়, আর হাইট ওয়েট সব দিক দিয়ে খুবই ভালো মানের হয়ে থাকে। আর এই গাভীগুলো আসলে বাংলাদেশের যে আবহাওয়া তার থেকে অনেক উন্নত জাতের হয়ে থাকে। আর দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখবেন, যোগাযোগ রাখবেন। অবশ্যই আমাদের কাছে এখনও আমাদের খামার ভর্তি গাভী আছে, আপনারা আমাদের এখানে এসে আমাদের ফার্মে থেকে গাভীগুলো নিয়ে যেতে পারবেন। আমাদের ফার্মের নাম হলো আকিব ডেয়ারি ফার্ম, আর প্রোপাইটার আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা হাজী সাহেবের সঙ্গে কথা বলে আমাদের খামারে এসে দেখে শুনে গাভীগুলা ক্রয় করতে পারবেন।
আর দর্শক বন্ধুরা বলে রাখি, উন্নত জাতের হাই পার্সেন্টের গাভীগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এই গাভীটা কোথায় বিক্রি করলাম, কি সমস্যার, কার কাছে বিক্রি করলাম, সেই বিস্তারিত যিনি এই গাভীটা নিয়েছেন তার সঙ্গে এখন আমরা আলাপ করব, পুরো বিষয়টি আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে তো আসলেন, একটি গাভিও নিলেন, তো আমাদের দ্বারা কিরকম কি বুঝলেন আসলে?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আমরা
আপনারা যারা বাইরের ভিডিও দেখবেন আপনারা আসবেন অবশ্যই, তাদের সার্ভিস ভালো, ভালো হবে ইনশাল্লাহ।
জি জি, এর আগেও তো আসলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আরও 3-4 বার আসছি। ভাইদের ব্যবহার ভালো।
জি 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 জি
তারপর আঙ্কেল আছে হাজি সাহেব, খুব ভদ্রলোক, ভালো মানুষ। আপনারা সকালে আসবেন, ইনশাল্লাহ ভালো হবে।
জি জি ইনশাল্লাহ। তো গাভি চয়েস হয়েছে তো মাশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ, গাভি চয়েস হলে আলহামদুলিল্লাহ। তো ইনশাল্লাহ আপনার আমাদের ঠিকানা তো বললে হ্যাঁ বলেন, আপনার ঠিকানাটা বলেন।
গরু যাবে কোন জায়গায়?
আমরা গাজীপুর টঙ্গী থেকে আসছি।
গাজীপুর টঙ্গী থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি মাশাল্লাহ। তো ইনশাল্লাহ ভালোভাবে যান, আবার ভালো হলে তো অবশ্যই ইনশাল্লাহ আসবেন।
আচ্ছা, আল্লাহ ভরসা, দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা দেখতে পারলেন, উনি গাজীপুর টঙ্গী থেকে আসছে, আমাদের এখান থেকে একটা গাভী নিয়েছে। গাভীটা তো মাশাআল্লাহ পরিপূর্ণ আপনাদেরকে দেখাইলাম। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে উল্লেখ করে বলি, আর অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত ছাড়া আপনারা কখনোই গাভী কিনবেন না। যেখান থেকে কিনবেন ভালো জাত মান দেখে হাই পার্সেন্টের অধিক দুধের গাভীগুলো কেনার চেষ্টা করবেন। তার কারণ বর্তমান যে পরিমাণ খাবারের দাম, আপনি হাই কোয়ালিটি বা অধিক দুধের গাভী না কিনলে কখনোই খামার টিকায় রাখতে পারবেন না। তো এই জন্য অবশ্যই আপনার চেষ্টা করবেন হাই পার্সেন্টের অধিক দুধের গাভীগুলো কেনার।
এই বাল আবার কল দিচ্ছে, বুঝছেন? এক লোক কল দিচ্ছে,
দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা বিক্রয় করলাম হলো 2,78,000 টাকা, মানে 2,80,000 টাকার 2,000 টাকা কম।
মিলন চৌধুরী না, হ্যাঁ এরা বিশাল বিশাল গরু রাস্তায় লাগায় দুটো বেশি দিয়ে দূরে যান।
তো দর্শক বন্ধুরা, আমাদের কাছে সর্বোপরি সর্বকম রেটে এবং পাইকারি দরে আপনারা গাভী কিনতে পারবেন।
হ্যাঁ
হাই পার্সেন্টের অধিক দুধের আমাদের এখান থেকে নিয়েও অন্য কোথাও সেল দিতে পারবেন।
হ্যাঁ, শালা সিটার করে কাছে।
এরকম স্বল্প মূল্যে আমরা গাভীগুলো সেল দিয়ে থাকি। অবশ্যই আপনারা যারা হাই পার্সেন্টের প্রথম বিয়ানের দুই দাঁতের অধিক দুধের গাভীগুলো কিনতে চান, আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট রাখবেন। আমরা অবশ্যই আপনাদের পাশে আছি, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট রেখে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল আছে গাভী। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আপনি উঠবেন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
ঠিক আছে, আচ্ছা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে।